আসসালামু আলাইকুম, ওমর ফারুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার সামনে আপনি যে সার্কিটটি দেখতে পারছেন এটা হচ্ছে গিয়ে SMD একটি সার্কিট। এটাকে আপনার pure Sine wave, এটার কাজ কমপ্লিট হয়েছে। যাদের এরকম সার্কিট লাগবে তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সার্কিটগুলোর প্রথম যে অবস্থা থাকবে, মসুরগুলো লাগানো থাকবে, সেই অবস্থা কিন্তু আপনারা ছয়শো ওয়াট লোড দিতে পারবেন। আর এটা কিন্তু আপনার যেগুলো পার্স পাতে আপনার বেশি প্রেশার পড়ে না, ওগুলো কিন্তু আপনার SMD তে করা সবকটা। এটার যে আপনার SMD যে পার্স পাতিগুলো রয়েছে, যেটা আপনার বেশি প্রয়োজন সেটাতে কিন্তু আপনার বড় যে কোয়ার্টার রেজিস্ট্যান্ট ব্যবহার করার জন্য কিন্তু আপনার মার্ক করা আছে। চাইলে কিন্তু আপনারা কোনো কারণবশত যদি পুড়ে যায় তাহলে আপনারা সেই রেজিস্ট্যান্ট কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই সার্কিটের প্রাইস পড়বে মাত্র আপনার পঁচিশশো টাকা। এটা দশ পিস মাল রেডি করা আছে, সাথে কিন্তু একটা এরকম একটা এলসিডি থাকবে আপনার তার সহকারে। এই সার্কিটটি দিয়ে আমি একটা আইপিএস কমপ্লিট করেছি, সেটার আউটপুট ভোল্টেজ এবং চার্জিং এম্পিয়ার কেমনে কী ধরে আসে বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। এটাতে বর্তমান আপনার গ্রিডে চলতেছে, বর্তমান আপনার ব্যাটারিকে চার্জ করতেছে। এটার এটাতে আপনার কিন্তু এক্সট্রা একটা ট্রান্সফরমার ব্যবহার করতে হবে, যেটা আপনার এসি ইনপুট দেওয়ার জন্য। আর এটাতে কিন্তু আপনার সুবিধা আছে, আর একটা ইউপিএস মোডও আছে, আপনার হাই চার্জিং মোড আছে। যদি আমি আপনাকে ইনভার্টারটা চালিয়ে দেখাই, দেখেন এটার আউটপুট ভোল্টেজ কিন্তু আপনার দুইশো তেত্রিশ, ফ্রিকোয়েন্সি কিন্তু আপনার ফিফটিতে আছে। যদি আমি ছয়শো ওয়াট লোড দিই, ছয়শো ওয়াট লোড দিতেছি, আউটপুট কিন্তু আপনার দুইশো আঠারোতে, আর ফ্রিকোয়েন্সি জায়গাতেই আছে। এটা কিন্তু আপনার একটা ছয়শো ওয়াটের একটা ট্রান্সফরমার। এটা যদি আমি ইলেকট্রিক গ্রিড লাইন অন করি আপনার, তাহলে এখন বর্তমানে কিন্তু আপনার কারেন্ট থেকে চলতেছে। এটার আউটপুট এম্পিয়ার দেখেন, চার্জিং এম্পিয়ার হচ্ছে আপনার টেন এম্পিয়ার। যদি আমি high charging ampere mode on করি তাহলে এটা তেরো থেকে চোদ্দো এম্পিয়ার চার্জ করতেছে। যাদের এরকম সার্কিট প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এখানে আপনার এই ভেরিয়েবলটা একশো তিন, এটার কাজ হচ্ছে আপনার এসি ইনপুট এসি ভোল্টেজ মিলানোর জন্য। পাঁচশো এক ভেরিয়েবল, এটার কাজ হচ্ছে গিয়ে আপনার আউটপুট ভোল্টেজ নিয়ন্ত্রণ করার জন্য। আর আপনার একশো চার বিয়ার হচ্ছে গিয়ে আপনার চার্জিং এম্পিয়ার নিয়ন্ত্রণ করার জন্য। আর দুইশো তিন হচ্ছে গিয়ে আপনার এই আপনার ওভারলোড অ্যাডজাস্ট করার জন্য। এখানে কিন্তু আপনার হাই লো চার্জিং দেওয়া অপশন দেওয়া আছে। এই অপশনটা হচ্ছে গিয়ে হাই লো চার্জিং, আর এটা এটা হচ্ছে আপনার সেন্সর ভোল্টেজ আপনার বারো ভোল্ট। পাশে আরেকটা হচ্ছে আপনার এই দুইটা কালেকশন হচ্ছে গিয়ে আপনার ডিসি ফ্যানের জন্য, কুলিং ফ্যানের জন্য।
আপনারা চাইলে কিন্তু এই বোর্ডটাকে আপনার আটচল্লিশ ভোল্ট আটচল্লিশ ভোল্ট পর্যন্ত এটাতে আপনার সাপোর্ট দিতে পারবেন ডিসি বোর্ড। আর এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার পিস ফিউজ ইনপুট মানে মেইন লাইন ইনপুট, আর একটা হচ্ছে কি আপনার নিউট্রাল এসি ইনপুট, আপনার আরেকটা হচ্ছে কি আপনার আউটপুট। এটাতে ফ্যানে কোনো প্রকার নয়েজ আসবে না। যাদের এরকম সার্কিট প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সংগ্রহ করতে পারবেন।